হ্যাঁ দেখিছো, আমার ভাইয়ের থেকে কিছু শেখো, বুঝতে পারছো? কালকে মোটামুটি একদিনে পঞ্চাশ পেটি মাল তৈরি করে ফেলেছে, আর মোটামুটি আজকে সকাল হতি না হতি করার আগেই মোটামুটি সব মাল ডেলিভারি করে ফেলেছে, বুঝতে পারিছো কিছু? হ্যাঁ, আমি যে গুগুর জায়গাটা আমার ভাইকে দিয়েছি, এই সিদ্ধান্তটা যে ভুল নেইনি একদম হাড়ে হাড়ে টের পাচ্ছি, বুঝতে পারিছো? একদিনে এত ফটাফট মেশিনের মতো কাজ হচ্ছে, কি আর বলবো। অবশ্য তোমাকে বলে কোনো লাভ নেই যে ব্যবসাটা কেমন করে বড় করতে হবে, কেমন করে কাস্টমারকে আরো জোরো করতে হবে, একটু ফর্দ তৈরি করি, একটু মোটামুটি প্ল্যানিং করি, তা না বসে বসে শুধু খাচ্ছ আর গিলছো আর হাঁকছো, এছাড়া তো তোমার কোনো কাজ নেই।
হ্যাঁ দে দে দে, এখন তো এটাই শোনার বাকি রয়েছে, খাওয়ার কোটাটা দেওয়ার বাকি রয়েছে, এটাও রাখলি কেন? এটাও দিয়ে ফেললি।
এই শোনো, খাওয়ার কোটা দেইনি আমি, বুঝতে পারছো? আমি তো শুধু বললাম শুধু ঘরে বসে বসে কি করো, এখানে এসে তো একটু গুনাগুনি করতে পারো নাকি? হ্যাঁ মানলাম তোমার কোনো কাজকর্ম নেই, আমি বলেছিলাম তুমি শুধু খাও আর ঘোরো, হ্যাঁ তাহলে কি মোটামুটি একটু এখানে এসে একটু আমার ভাইয়ের সঙ্গে সাহায্য করা যায় না? আমার ভাইটা এখানে একা একা কাজ করে করে গাধার মতো খাটাখাটনি করতেছে, হ্যাঁ কিসের জন্য? ওর কি ঠেকা পড়েছে নাকি? এই কোম্পানিটা তো আমাদের, হার্বাল বাংলা মেডিসিন মোটামুটি এটা আমাদের, আমার ভাই অত খাটবে কেন? হ্যাঁ তুমি একটু খাটলে কি হয়? আমি তো শুধু এতটুকুই বললাম, এখানে আবার খাওয়ার কোটা তুমি কোথা থেকে শুনলে?
হ্যাঁ না না, ওই একটু মুখ ফুসকে ভুল ভালে বেরিয়ে গেছে, কি আর করবো। তুই আমাকে খাওয়ার কোটা দিসনি তো, আমি ভুল শুনেছি। দিন দিন আরও কত ভুল ভাল শুনতে হবে কে জানে বাবা।
আচ্ছা বলছি ভাই, হ্যাঁ আজকে যে সকালে তুই ডেলিভারি করেছিস, ওই কাস্টমারটা আমাকে একটু আগে ফোন করেছিল, বললো কি না এক পেটি তুই কম দিয়েছিস, এক পেটি তুই কম দিয়েছিস কিসের জন্য? হ্যাঁ ভুলে ভালে ভুলে গেছিস নাকি?
কি এক পেটি ভুল দিয়েছি? না না, হতেই পারে না, আমি দুবার গুনেছি, মোটামুটি পুরো পঞ্চাশ পেটি গুনে এই টোটোতে উঠিয়ে পাঠিয়ে দিয়েছি, বুঝতে পারিস?
কি বলিস? তাহলে আমাকে বললো যে মোটামুটি এক পেটি কম হয়েছে, উনপঞ্চাশ পেটি পাঠিয়েছে, তাই মোটামুটি অনলাইনে যে টাকা ট্রান্সফার করেছে উনপঞ্চাশ পেটি টাকা ট্রান্সফার করেছে, তাহলে কি মিথ্যে কথা বললো নাকি? হ্যাঁ এক পেটি টাকা খেয়ে ফেললো।
এই বউ কি বলছিস? হ্যাঁ কাস্টমার মিথ্যে কথা বলতিছে নাকি? হ্যাঁ উনি তো আমাদের কত পুরনো কাস্টমার, কাস্টমার হয় মিথ্যে কথা বলবে না। না না, এটা হতে পারে না।
তাহলে কি আমার ভাই মিথ্যে কথা বলতেছে? হ্যাঁ এই শোনো, তুমি এখানে থাকো না তো, এখানে ঘাটাঘাটি করো না তো, তা অযথা অযথা না জেনে কথা বলো না, বুঝতে পারিছো? একদম চুপ থাকো। দাঁড়া, এক্ষুনি আমি ফোন করে জিজ্ঞেস করতেছি। হ্যাঁ শালা পুরো পঞ্চাশ পেটি দেওয়ার পরেও মিথ্যে কথা বলা, হ্যাঁ টাকা পয়সা না দেওয়ার চিন্তাধারা করেছে, হ্যাঁ ঠকবাজি শুরু করেছে, চিটারিং ব্যবসা বার করছি, এক্ষুনি ফোন করে একবার ফোনের ভিতরে জুতো পিটা করবো।
এই না না দিদি, ফোন করার দরকার নেই, এই যা মনে পড়েছে ভুলে গেছিলাম। এই সকালবেলা যখন টোটোর মধ্যে মালগুলি উঠেছিলাম, উঠানোর পরে বেঁধেছিলাম কথা ঠিকই, বুঝতে পারছিস? তা টোটোওয়ালা একবার আমাকে বলেও ছিল ভালো করে টাইট করে বাঁধো। আমি ঘোড়া ফোনে মারতে মারতে একটু মনে হয় ওইদিক সেদিক হয়েছে বাঁধা বুঁদা, বুঝতে পারছিস? তাই মনে হয় রাস্তার মধ্যেই পথে ঘাটে এই এক পেটি পড়ে গেছে, বুঝতে পারছিস? কাস্টমার মিথ্যে কথা বলবে না, বুঝতে পারলি? আমি পঞ্চাশ পেটি দিয়েছি কথা ঠিকই, এই রাস্তার সময় জাতি জাতি মনে হয় এক দু পেটি পড়ে গেছে, বুঝতে পারছিস? তাই এক পেটি কম পাইছে।
ও এই কথা, তাহলে তো কাস্টমারটা সত্যি কথাই বলেছে, মোটামুটি উনপঞ্চাশ পেটি পেয়েছে, বুঝতে পারছিস? তুই পঞ্চাশ পেটি গুনে দিয়েছিস, আবার এদিকে বলছিস মোটামুটি বাঁধার সময় ফোনে কথা বলছিলি, তাই মনে হয় মোটামুটি ঢিলা ঢিলা হয়ে গেছে, এই পথে ঘাটে পড়ে গেছে, বুঝতে পারছিস? এরকম আর ভুল করবি না, দেখছো এক পেটি পুরো লস হয়ে গেল।
হ্যাঁ দিদি, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দে। হ্যাঁ আমি বুঝতে পারিনি, বুঝতে পারছিস? আসলে অনেক বন্ধু ফোন করেছিল তো, অনেক দিন পরে একটা পুরনো বন্ধু ফোন করেছিল, তাই মোটামুটি ফোনে কথা বলার নেশায় হ্যাঁ আমি কাজটা করেছি। আর মোটামুটি বাধাটা মনে হয় একটু ঢিলাফিলা হয়ে গেছে, তার জন্য এক পেটি পড়ে গেছে, বুঝতে পারছিস? মোটামুটি আর ফোন করার দরকার নেই, আমি কালকে এক পেটি পাঠিয়ে দেবো।
না না আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই, নেক্সট টাইম থেকে মনে রাখবি, বুঝতে পারছিস? এরকম মোটামুটি একটা কাজ করার সময় ফোনে কথা বলা চলবে না, না হলে কিন্তু বিরাট লস হয়ে যাবে, বুঝতে পারছিস? আর আজকে যেরকম লস হয়েছে আগামীতে যেতে হয় না। আমি বিশ্বাস করে তোর কাছে এই ব্যবসাটা তোর হাতে তুলে দিয়েছি, তুই আমাদেরকে লস করাস না ভাই।
না না দিদি, তুই চিন্তা করিস না, আমি নেক্সট টাইম থেকে ধ্যান রাখবানি।
ওকে ওকে, তাহলে কালকে মোটামুটি এক পেটি পাঠিয়ে দিস কেমন? আমি ফোন করে আজকে ওদেরকে বলে দিব যে কালকে আমার ভাই এক পেটি পাঠিয়ে দেবে।
আচ্ছা ঠিক আছে। কেস জন্ডিস আছে রে, কেস জন্ডিস আছে, ব্যবসায় মনে হয় চুর ঢুকিছে, আমার কেন জানি লাগতেছে আমার এই ব্যবসা আর বেশি দিন টিকবে না। চুর ঢুকে গেছে রে, চুর ঢুকে গেছে, চুরের হাত লাগাল পাইছে ব্যবসায়।
এই নে ভাই, একদম লজ্জা শরম করবি না, বুঝতে পারছিস? তুই মনে করবি যে তোর নিজের ঘরে তুই বসে বসে খাচ্ছিস, তোর দিদির ঘরে খাচ্ছিস না, বুঝতে পারছিস? যা চাইবি যা পছন্দ হয় একবার চেয়ে চেয়ে খাবি, বুঝতে পারছিস? নে খা।
হ্যাঁ দিদি, সে কথা কি আর বলতে, আজকে যা যা তরিপত করেছিস কি আর বলবো, সব তো আমার পছন্দের।
হ্যাঁ সব তোর পছন্দের। এই দেখ লাউ দিয়ে মুড়িঘণ্ট করেছি, তারপরে মাছের মাথা দিয়ে মোটামুটি আলু দিয়ে একটা শুক্তো করেছি, তারপরে রুই মাছ কাতলা মাছ সব ধরনের যা যা মাছ তোর পছন্দ সব হাট থেকে কিনে নিয়ে এসেছি, বুঝতে পারছিস? খা ভাই খা, পেট ভর্তি করে খাবি।
কি রে, তোদের কি এখন আসার সময় হলো? হ্যাঁ ভাত বেড়ে কখন থেকে বসে রয়েছি তোদের অপেক্ষায়, ভাতটা মুখে দিতে পারতিছি না। হ্যাঁ আয় আয় বয় বয়। আর বলিস নে বন্ধু, একটা খুব ইম্পর্টেন্ট জরুরি কাজে পুরো ফেসে গেছি, বুঝতে পারছিস? আর রাখ তো তোর জরুরি কাজ, আগে বয়, আগে পেট পুজো, তারপরে বাকি সব, বুঝতে পারছিস? আয় গুগু আয়, আয় ফুটো আয়, সব একসাথে বসে আজকে খাবানি, আয় আয়। এই দেখ আজকে ভীষণ তরিপত করানো হয়েছে, বুঝতে পারছিস? আয় আয়। বলছি বউ, এদের খাবারটা দে।
হ্যাঁ নিয়ে আসছি। মরণ দশা আবার কপালে এসে জুটিছে। কই আমার ভাইটাকে একটু আহ্লাদে করে খাওয়াবো তা না, এখানে মোটামুটি এসেছে ফক্কা ফক্কা খাতি। হ্যাঁ খাওয়াচ্ছি দাঁড়া।
নে বন্ধু, এবার খাওয়াটা শুরু কর। গুগু ফুটো খাওয়াটা শুরু কর। এ কি বউ, এটা কি করলি তুই?
কেন আবার কি করলাম?
কেন তুই দেখতে পাচ্ছিস না? হ্যাঁ তুই মোটামুটি তোর ভাইকে তুই বড় থালে দিয়েছিস, আমি কিছু বলিনি। আমাকে তুই ছোটো থালে দিয়েছিস, আমি কিছু বলিনি, আমি মুখ বজ্র করে সব সহ্য করে নিয়েছি। হ্যাঁ আমার বন্ধু এবং তুই ফুটো গুগু এদেরকেও তুই মোটামুটি আলাদা নজরে দেখেছিস? হ্যাঁ
এই তোমার হুশঘুষ আছে তো? তুমি কি বলতিছো? তুমি কিন্তু সবার সামনে আমাকে রীতিমতো অপমান করতেছো। কই ভাবলাম ভাইটাকে একটু আদর যত্ন করে খাওয়াবো, সারাদিন কত ধকল গেছে তুমি জানো? হ্যাঁ একদিনে মোটামুটি পঞ্চাশ পেটি মাল তৈরি করে ফেলেছে, আবার ডেলিভারি করে এসেছে, তা কত মোটামুটি মেহনত করেছে আমার ভাই, তা আমার ভাইকে খাওয়াচ্ছি, এ তুই তোমার গা ফেসকা উঠতেছে। হ্যাঁ
ওরে বউ, তুই তোর ভাইকে খাওয়া না, আমি তোর না করিনি। হ্যাঁ দরকার পড়লে আরও খাওয়া, আমি দরকার পড়লে নিজেরটা ঘাটির থেকে টাকা খরচা করে মোটামুটি তোর ভাইয়ের জন্য হাটের থেকে মাছ মাংস কিনে নিয়ে আসবানি, কোনো অসুবিধা নেই। কিন্তু তুই তোর ভাইয়ের সঙ্গে সঙ্গে আমার বন্ধু আমার ছেলেটাকেও খাওয়াস না, হ্যাঁ ছেলের বন্ধুকে খাওয়াস না, এদেরকে আলাদা নজরে দেখছিস কেন?
আলাদা নজরে দেখছি মানে?
হ্যাঁ আলবাত তুই আলাদা নজরে দেখছিস। হ্যাঁ না হলে তুই মোটামুটি তোর ভাইকে মাছের মাথাটা বড় দিয়েছিস, হ্যাঁ আমার ছেলেটাকে দিসনি, আমার ছেলের বন্ধুটাকে দিসনি, এমনকি আমার বন্ধুটাকেও দিসনি। হ্যাঁ এরা কি দুষ করিস? এদেরকে ছোটো ছোটো থালে দিয়েছিস, আর তোর ভাইকে দেখ কত বড় একবার গুইন্দা মার্কা থাল একটা ভরে পুরো দিয়েছিস রাক্ষসের মতো।
এই তোমার কথাবার্তা কিন্তু হচ্ছে না, বুঝতে পারছো? একদম হচ্ছে না কিন্তু। তুমি আমার ভাইকে রাক্ষস বলিছো?
হ্যাঁ রাক্ষসের বংশধরকে রাক্ষস বলবো না তো কি বলবো?
বন্ধু বাদ দে না, কি হয়েছে কি? হ্যাঁ, ছোট থালে দিয়েছে তো কি হয়েছে, আমরা খেতে পারবো না নাকি? কি যে শুরু করেছিস তোরা আমাদের জন্য অযথা অযথা তোরা স্বামী স্ত্রীর মধ্যেখানি ঝগড়া কিসের জন্য শুরু করছিস বলতো?
হ্যাঁ শেখাও ঠাকুরপো, শেখাও, তোমার বন্ধুকে শেখাও। দেখো মোটামুটি তোমাদের জন্য আমাদের স্বামী স্ত্রীর সম্পর্কটা নষ্ট করতেছে, বুঝতে পেরেছো? আরে বাবা তোমরা তো বুদা গাই, হ্যাঁ মোটামুটি তোমরা কাজকর্ম করো না, কিছু ইনকাম ধানকাম করো না, আমাদের ইনকামের পয়সা দিয়ে তোমরা খাচ্ছ, এটি মোটামুটি কি অসুবিধা? হ্যাঁ একটু কম খালে কি অসুবিধা? হ্যাঁ এমনকি গুগু তো কিছু করে না, ঘরে বসে বসে দান্ডে পিন্ডে গিলে আর শুধু হাগে, এটা তো কোনো কাজ নেই। হ্যাঁ যা দিচ্ছি চুপচাপ করে খাও না। হ্যাঁ না আমার বরটার বেশি পাতলা পিরিত ছুটিছে, হ্যাঁ এগুলো পিড়িতে এগুলো উতলে উতলে পড়তিছে। মা এটা কি ধরনের কথা বলছো তুমি? হ্যাঁ এরকম তো তুমি ছিলে না, তুমি হঠাৎ করে এইরকম ধরনের আমাদের পক্ষে এত বিরুদ্ধে কথা বলছো যে কিছু বুঝলাম না। হ্যাঁ শোন, আমাকে তুই মা বলবি না, বুঝতে পারছিস? তোকে আগেও বলেছি, আজকে আবার বলতেছি, আরেকবার যদি আমাকে মা বলিস মুখের ভিতরে আস্তা গরম ছেনি ঢুকে দেবো, বুঝতে পারছিস? আমি তোর কোনো মা তো নই, বুঝতে পারলি?
বৌদি এবার কিন্তু তুমি একটু বেশি বাড়াবাড়ি করতিছো, বুঝতে পেরেছো? তুমি কিন্তু আগে এরকম ছিলে না, তুমি কি জানি কি হয়েছে বাবা, তুমি ধম করে একবার পাল্টে গেছো, পুরো একবার চেঞ্জ হয়ে গেছো।
এই শোনো ঠাকুরপো, তুমি আমাদের ফ্যামিলি ম্যাটারের মধ্যে ঢুকবা না, বুঝতে পেরেছো? অযথা যত নাক গলাবা না, তুমি বন্ধু আছো, বন্ধুর মতো থাকো। দেখিছো গুগুদা, আমি না বললাম তেলে আগুন লাগিছে, বুঝতে পেরেছো? ওই ওই বুদ্ধিটা অ্যাপ্লাই করো, আমি যে বললাম তোমাকে, তুমি বলো, তুমি বললেই মোটামুটি দেখো আসল কথা পেটের ভেতর থেকে বেরিয়ে যাবে, বুঝতে পারছো? একটু শুধু উচকিয়ে দাও। কি বলছিস এখন বলবো? আরে বলে দাও, এখনো কি অপেক্ষা করার বাকি রয়েছে নাকি? হ্যাঁ মোটামুটি বলো বলো। দাঁড়া দাঁড়া বলছি। আচ্ছা মা বেশ, হ্যাঁ এবার তুমি বলো তো তুমি আসলে কি চাও, কি হলে তুমি খুশি হবা বলো? আমি তোমার খুশিতেই খুশি, বুঝতে পেরেছো? তুমি কি চাও, কি করবো আমরা? এই তো ভালো পয়েন্ট ধরেছিস, আমি এটারই অপেক্ষায় ছিলাম। দেখিস গুগুদা, বললাম না, জিজ্ঞেস করো আরো কথা বেরোবে।
তার মানে বউ, এই কি বলছিস?
হ্যাঁ যা বলছি একদম ঠিক কথাই বলছি, যা শুনতে পাচ্ছ তাই বলছি, বুঝতে পারিস? এই তোমার ছেলে গুগু, এটা তো তুমিও জানো আমিও জানি, এটা আমাদের আসল ছেলে নয়, মোটামুটি এই সৎ ছেলে, সৎ ছেলে বলতে পারো না যে পালিত ছেলে, ওকে রাস্তায় কুড়িয়ে পেয়েছিলাম, বুঝতে পারিস? তাই মোটামুটি এখন আমি চাইছি ও যাতে আমাদের সংসার থেকে চলে যাক, বুঝতে পারিস?
মানে? ও বৌদি তুমি এটা কি বলছো গো? হ্যাঁ তোমার মাথা তো ঠিক আছে তো?
এই দেখো ঠাকুরপো, একটু আগে তোমাকে যা শুধু বললাম আমাদের ফ্যামিলি ম্যাটারে তুমি ঢুকবা না, বুঝতে পেরেছো? তা কেন বারবার আমাদের ফ্যামিলি ম্যাটারের মধ্যে কথা বলতেছো বলো তো? হ্যাঁ
এই বউ তুই ভুলে যাইস না, বুঝতে পারছিস? এই ঘরটার মধ্যে যে তুই দাঁড়িয়ে রয়েছিস, এই ঘরটা আমার বন্ধুর ঘর, বুঝতে পারছিস? আমার বন্ধুর ঘরে দাঁড়িয়ে তুই আমার বন্ধুকেই অপমান করতেছিস, যা নয় তার কথা বলতেছিস। হ্যাঁ
ও তার মানে খোটা দিচ্ছ তুমি আমাকে? হ্যাঁ খোটা দিচ্ছ, ঠিক আছে থাকলাম না তোমার বন্ধুর ঘরে, তোমার বন্ধুর ঘরে তুমি থাকো, আমি আমার ভাই মোটামুটি এখান থেকে চলে যাব, বুঝতে পেরেছো? আমরা ভাড়াটি ঘরে গিয়ে থেকে মোটামুটি আমাদের ব্যবসাটা রানিং কন্ডিশনে করবো। মা তুমি যে এগুলি কথা বললে যে আমি এখান থেকে চলে যাব, তুমি কি আসলে এটাই চাও? হ্যাঁ হ্যাঁ একশো বার আলবাদ এটাই চাই, কারণ কি তুই আমার ছেলে না, বুঝতে পারছিস? কোন দিন কবে মোটামুটি ঠগিয়ে ঠগিয়ে চলে যাবি তার কোনো নাই গ্যারেন্টি। হ্যাঁ মোটামুটি তোকে কি ভরসা করে আমি আমার ব্যবসাতে রাখবো? হ্যাঁ আগে জানি আমাদের ব্যবসা একটা ছোটখাটো ছিল, এখন হার্বাল বাংলা, এই বাংলাটা দেশ বিদেশে প্রচলিত হয়েছে, আমাদের ব্যবসার কত নাম ডাক হয়েছে, এখন টাকা দেখলেই মোটামুটি আসল জনই মুচকা মেরে, বুঝতে পারছিস? তা তুই তো হয়েছিস পরের ছেলে, মোটামুটি মুচকা মারতে সময় লাগবে না, হ্যাঁ তাই তোর উপর কোনো ভরসা করতে পারছি না, বুঝতে পারছিস? তাই চাইছি বাবা তুই ভালো ভালো এখান থেকে কেটে পড়, বুঝতে পারছিস? আমি চাই না আমাদের ব্যবসার মধ্যে তোর কোনো যোগদান থাকুক।
হ্যাঁ, আমি আর আমার ভাই মিলে এই ব্যবসাটা রানিং করব। কত কষ্ট করেছি বুঝতে পারছিস, এই হার্বাল বাংলাটাকে মোটামুটি দেশ বিদেশে মানুষের মুখে, লোকেদের মুখে প্রচলিত করাতে। এখন এই ব্যবসাটাকে আমি ছাড়তে পারবো না, তাই জন্যই মোটামুটি তোর জায়গাতে আমার ভাইকে ঢুকিয়েছি। আমার ভাই এখন থেকে মোটামুটি মাল তৈরি করবে আর আমি মোটামুটি ম্যানেজমেন্ট করবো, বুঝতে পারছিস? ঠিক আছে, তুমি যেহেতু এটাই চাও তাহলে এটাই হবে, কোনো অসুবিধা নেই। তোমার বাংলার ব্যবসা তুমি করো, আমার অত লোভ নেই, বুঝতে পেরেছো?
হে কি রে গুগু, কোথায় যাচ্ছিস? হ্যাঁ, খাওয়ার পাত থেকে উঠতে নেই তো, অলক্ষণী হবে। হ্যাঁ বাবা গুগু, কোথায় যাচ্ছিস? খেয়ে যা।
না বাবা, আজকে অনেক প্রচুর খেয়ে ফেলেছি, আর পেটে জায়গা নেই, বুঝতে পেরেছো? আর নিতে পারবো না।
বউ, কাজটা কিন্তু তুই একদম ঠিক করলি না আজকে। দেখ, তোর জন্য খাওয়ার পাত থেকে আমার ছেলেটা উঠে চলে গেছে, এ একটি মুখে টুটু দেয়নি। হ্যাঁ হ্যাঁ, কাজটা তুই ঠিক করছিস?
এ আমার ছেলে দরদের আর কোনো সীমা নেই, যাকগে মরক গে, আমার তাতে কি? হ্যাঁ বলছি, এই যে ভাই আমার ঢেমনা, তোকে আরেকটা দায়িত্ব দিচ্ছি আমি। এই কালকে মোটামুটি মাল তৈরি করার পরে এক ফাঁকে দিকে একটু গ্রামের মধ্যে ঘুরবি, বুঝতে পারছিস? ঘুরে একটু ভাড়াটে ঘর ওর পাওয়া যায় কিনা না একটু খোঁজখবর নিবি। এখানে থাকলি দিন দিন শুধু খোটা শুনতে হবে, বুঝতে পারছিস? এখানে আর বেশি দিন থেকে ব্যবসা করা যাবে না, বুঝতে পারলি? মোটামুটি একটা ভাড়াটে ঘর খুঁজে আমরা ওখানে শিফট হয়ে যাবো।
আচ্ছা দিদি, কোনো সমস্যা নেই। এই কালকে সকাল সকাল একটু উঠে মোটামুটি সব মাল তৈরি করে ফেলবো, তারপরে মোটামুটি গ্রামের মধ্যে ঘুরিয়ে ফেলবো যে ঘর ভাড়া পাওয়া যায় কিনা না। তুই চিন্তা করিস না, আমি একটা ভালো দামে একটা সস্তায় একটা ভালো ঘর খুঁজে বার করবো।
ওকে ওকে। এই তুই কোথায় আছিস? মোটামুটি সম্পূর্ণ কাজ হয়ে গেছে। হ্যাঁ, মা আমাকে পুরো কিডন্যাপ করে ফেলেছি, বুঝতে পারছিস? হ্যাঁ, আমি মোটামুটি তুই অ্যাড্রেসটা দে, আমি ওখানে নিয়ে আসতেছি।
এই মা মেয়ে মানে তুমি কি মাকেও কিডন্যাপ করে ফেলেছো?
হ্যাঁ একেবারে একদম পুরো ক্লোরোফর্ম দিয়ে মোটামুটি একবার অজ্ঞান করে ফেলেছি, বুঝতে পারছিস? মা মেয়ে একসাথে পুরো কিডন্যাপ।
হে রাম, এটা তুমি কি করেছো? হ্যাঁ, মা আবার কি করলো? মাকে অযথা যথা তুমি মোটামুটি অজ্ঞান করলে কেন? হ্যাঁ, আমাদের টার্গেট তো মেয়ে।
মেয়ের টার্গেট হচ্ছে গিয়ে তোর, কিন্তু আমার টার্গেট হচ্ছে গিয়ে তার মা, বুঝতে পারছিস? এই সকালবেলা মোটামুটি আজকে যা নয় বলে আমাকে অপমান করেছে। হ্যাঁ, এই হারামজাদিটার জন্য আমার ভাই আমাকে টাকা দেয়নি, এইটা মোটামুটি একবার সব গন্ডগোল পাকাই দিছে, বুঝতে পারছিস? হ্যাঁ, মোটামুটি তেলের মধ্যে জল হয়ে উঠিছে, আমাকে যাই না বলে অপমান করেছে, কি আর বলবো, এটার বদলা আমি নেবো না।
ও আচ্ছা আচ্ছা, তাই বলো। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে হোয়াটসঅ্যাপে মোটামুটি লোকেশনটা পাঠাচ্ছি, ওইখানে নিয়ে আসো, বুঝতে পেরেছো? আর সাবধানে কিন্তু একটু নজর রাখবা চারপাশে, যাতে কেউ তোমাকে দেখে না, বুঝতে পেরেছো? তুমি এই দরজার সামনে এসে আমাকে একটা মিস কল মেরো, আমি ফুস করে বেরিয়ে যাবো, বুঝতে পেরেছো? একসাথে ওদেরকে নিয়ে আসবানি।
ওকে ওকে,
তাড়াতাড়ি আসো, আমি অপেক্ষা করছি।
আরে তুই ফোনটা রাখ, তারপরে তো আসছি নাকি? আমি এক হাতে গাড়ি চালাচ্ছি, রাখ ফোনটা রাখ, আবার অ্যাক্সিডেন্ট ট্যাক্সিডেন্ট করলে আরেক ঝামেলা, ফোন রাখ।
ওকে ওকে।
শালা কত বড় শখ, হ্যাঁ আমাকে টাকা দেবে না আমার ভাই, আমাকে টাকা দে, তাতে তোর ঘায়ে ফসকা পড়তেছে কেন? হ্যাঁ হ্যাঁ, মোটামুটি মধ্যখানি কথা বলে অযথা অযথা আমার সেটিংটা নষ্ট করে দিয়েছিস। না হলে কত সুন্দর আমার ভাই আমাকে পাঁচ লক্ষ টাকা দিত, আর দিলেই আমি ব্যবসা খাটে খাটাতাম, তা না এখানে মজে মজে পড়ে এবার নিয়ে ঠেলা বুঝবি। শালা মালটা গেল কোথায়? হ্যাঁ হ্যাঁ, আমি সঠিক জায়গায় এসেছি তো। হ্যাঁ, আমাকে লোকেশন পাঠিয়ে হোয়াটসঅ্যাপে, এর নাই পাত্তা। এখানে দিন দুপুরবেলা দুইটা অজ্ঞান মহিলাকে নিয়ে এসে বসে রয়েছি, মোটামুটি কেউ যদি দেখতে পারে আমার কোমর পুরো ভাঙে দেবে। কই গেল রে? দেখি তো লোকেশনটা ঠিক আছে কিনা না। হ্যাঁ হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ কই গেল? এই তো নিচে। হ্যাঁ মোটামুটি বটনওয়ালা মোবাইলে হোয়াটসঅ্যাপ খুলতে খুলতে তো এক ঘন্টা লেগে যায়। দেখি এই তো লোকেশন, হ্যাঁ লোকেশন তো ঠিকই আছে। তাহলে হারামজাদাটা গেল কোথায়? নাকি আমাকে ফাঁসিয়ে দিল?
সরি সরি সরি, হ্যাঁ আমি ভীষণ লেট করে ফেললাম নাকি?
না না কই, হ্যাঁ আমি তো শুধুমাত্র আসলাম।
ও তাই বুঝি। হে কি বাবারে বাবা, তোমাকে তো বলতেই হবে, তোমার তো ট্যালেন্ট আছে। হ্যাঁ মা মেয়ে একসাথে পুরো নিয়ে এসেছো। হ্যাঁ
মানে তুই কি ভাবিছিস আমাকে? হ্যাঁ হ্যাঁ আমাকে এবলি টেবলি ভাবিছিস নাকি? একবার পাক্কা খেলোয়াড়, বুঝতে পারছিস? এক কেড়ে মোটামুটি ক্লোরোফর্ম দিয়ে মা আমাকে পুরো অজ্ঞান করে নিয়ে এসেছি, বুঝতে পারছিস? তোর শিকার হচ্ছে গিয়ে মেয়ে আর আমার টার্গেট হচ্ছে গিয়ে মা, বুঝতে পারছিস? এই হারামজাদিটার জন্য আমার ভাই আমাকে টাকা দেয়নি, আমার মোটামুটি আমার ব্যাপারে যা নয় তা আমার ভাইয়ের মধ্যে কান ভরিছে, বুঝতে পারছিস? এটাকে আমি ছাড়বো না।
ও তুমি যা করো গিয়ে করো, এটা দেখে আমার কোনো লাভ নেই, আমার শুধু বিয়েটা হলেই হচ্ছে, আর কিছু চাই না আমার।
আচ্ছা আচ্ছা, প্ল্যান পরে করবি, আগে মোটামুটি এখান থেকে এদেরকে সরা, বুঝতে পারছিস? তুই যে বললি কোন একটা গোডাউন খালি আছে ওটার মধ্যে নিয়ে রাখবি, হ্যাঁ মোটামুটি এখান থেকে সরা, এখানে রাখা রিস্ক আছে, বুঝতে পারছিস? কেউ যদি দেখে পেলে তাহলে তোর আর আমার খেয়াল নেই।
সরা মানে তোমার কি মাথাটা খারাপ আছে নাকি? হ্যাঁ আমার মতো একটা চিকনা হাড্ডি শরীর, মোটামুটি এদের গুন্ডামার্কা শরীর কেমন করে সরাবো? আসো আসো, আমাকে অর্ডার মারো না, তুমিও সাহায্য করো।
আরে বাবা করবানি করবানি,
ওরে বাবা রে বাবা, কি ভার রে বাবা, কি যেন খায়। মোটামুটি হ্যাঁ আমার মতো দশ বেটা ওটাকে তুলতেই পারবে না, কি ভারী রে বাবা ভারী। ও মামা মামা,
চল চল তাড়াতাড়ি করে চল, বেশি সময় কাটালি হবে না, ফটাফট করে চল। কোন দিকে? এদিকে গিয়ে কোন দিকে?
দাঁড়াও গো দাঁড়াও, আমার হাগা বেরিয়ে যাচ্ছে, আস্তে আস্তে যাও, এদিকে সোজা যাও, সোজা গিয়ে ডাইনে, তারপরে বায়ে, বুঝতে পারিছো?
ওকে ওকে নে, হ্যাঁ এবার মোটামুটি আমাদের আসল খেলা শুরু, কি তাই তো?
হ্যাঁ সেটা না হয় বুঝলাম, কিন্তু তুমি আমাকে একটা কথা বলো।
কি কথা?
বলছি আমার কথা না হয় বাদ দাও, আমি জানি পরের ছেলে বাইরের ছেলে, আমার সঙ্গে এদের কোনো ঘনিষ্ঠ সম্পর্ক নেই, কিন্তু তোমার সঙ্গে তো একটা ঘনিষ্ঠ সম্পর্ক আছে, তুমি তো এদের মোটামুটি আত্মীয় লাগো। হ্যাঁ আত্মীয় হয়ে রিলেশন হয়ে তুমি এদেরকে মোটামুটি কিডন্যাপ করতে আমার সঙ্গে সাহায্য করলে, হ্যাঁ আমার সঙ্গে সাপোর্ট করিছো কেন বলো তো? শুধুমাত্র কটি টাকার জন্য? হ্যাঁ এই সেই টাকা তো তুমি মোটামুটি অন্য কলেও বের করতে পারতে, তার জন্য কি কিডন্যাপ করা কি দরকার ছিল?
তোর কি লাগে আমি যে তোর কাজে সাথ দিয়েছি, তোর সঙ্গে সাপোর্ট করেছি মোটামুটি এদেরকে কিডন্যাপ করার জন্য শুধুমাত্র টাকার জন্য? হ্যাঁ
কি বলো, টাকার জন্য নয়?
না একদম না, মোটেই না।
তাহলে
তুই বললে বিশ্বাস করবি? আমার নিজের আপন ছোট ভাই আমাকে এখন এদের জন্য দু চোখে দেখতে পারে না। আর যেই ভাই মোটামুটি ছোট থেকে বড় হয়েছি আমরা একসাথে, এই ভাই আমার কাছ থেকে কিছু আজ পর্যন্ত লুকোয়নি। আজকে মোটামুটি বউ বাচ্চার জন্য আমার কাছ থেকে লুকোচ্ছে, আমার কাছে মিছে কথা বলতিছে, মিথ্যে কথা বলতিছে, বুঝতে পারছিস? এই যে একটু আগে মোটামুটি অফিসে গেলাম এই সেন কেমিক্যালে, উনি বললো নাকি হ্যাঁ আমার আমার ওদের কোম্পানি অনেক লসে চলতিছে, হ্যাঁ বিরাট লসে চলতিছে, তোকে তো বললাম। তারপরে খবর পাই কি মোটামুটি কোম্পানি প্রফিট করতেছে, শুধু প্রফিট আর প্রফিট। আমাকে বললো একটি টাকা নাই, আমার ছেলের ভবিষ্যৎ গড়ার জন্য পাঁচ লক্ষ টাকা দিতেই পারবে না, হ্যাঁ ধার দিতেই পারবে না। আর এদিকে মোটামুটি দিনের পর দিন প্রফিট অর্জন করতেছে, হ্যাঁ তা মিথ্যে কথা বললো না। আর আজকে সকালের কথা শুনবি?
শোনাও, ফ্রি তো বসেই রয়েছি, সময় তো কাটাতে হবে নাকি? শোনাও শোনাও, সময় আছে আমার।
তাহলে শোন, আজকে সকালবেলা মোটামুটি এই ডাইনিং টেবিলে বসে খাওয়ার সময় মোটামুটি ভাইয়ের কাছ থেকে টাকা চাইলাম, বুঝতে পারছিস? কি চাইলাম রে বাবা, কি অপরাধটাই জানি করলাম, আমাকে যা নয় তা বলিছে, বুঝতে পারছিস? আর আমার ভাই কিচ্ছু একটা মুখে দিয়ে একটু শব্দ করেনি, ওর বউ আমাকে যা নয় বলে অপমান করেছে, হেমকা ডেমকা কত কি বলিছে। কোন বছর আগে আমার বর মোটামুটি এদের কাছ থেকে একটা এক লক্ষ টাকা ধার নিয়েছিল, আর সেই টাকাটা ফেরত দেয়নি, বুঝতে পারছিস? ওটা নিয়ে কত কথা শোনালো আমাকে, কি বলবো তোদেরকে। না তুই বল আমাকে, আমি কি কিছু ভুল করেছি? হ্যাঁ, আমি তো শুধু পাঁচ লক্ষ টাকা চেয়েছি। সেন কেমিক্যাল এত বড় কোম্পানি, ওদের কাছে কি পাঁচ লক্ষ টাকা নেই আমার ছেলেটার ভবিষ্যতের জন্য দেওয়ার জন্য? আমি তো বলেওছি যে মোটামুটি সময়ের আগে সব টাকা দায় করে দেবো, সুদ করে দেবো, তা সত্যিও আমাকে দিল না। হ্যাঁ, মিথ্যে কথা বলিছে, আমার নিজের রক্তের ভাই, মার পেটের ভাই হয়ে আমাকে মিথ্যে কথা বলিছে কেন? শুধুমাত্র বউয়ের কথা শুনে শুনে। তাই মোটামুটি আমি ডিসিশন করেছি এই বউকে কিডন্যাপ করে ফেলবো, বুঝতে পারছিস? পাঁচ লক্ষ টাকা দেয়নি তো আগে, এখন পঞ্চাশ লক্ষ টাকা আদায় করবো। উম
এই যা, জ্ঞান ফিরছে মনে হয় গো।
দাঁড়া দাঁড়া, হ্যাঁ আমি লুকিয়ে পড়ি, বুঝছিস? হ্যাঁ আমার কথা বলবি না, হ্যাঁ আমি যে এদেরকে কিডন্যাপ করার জন্য তোর সঙ্গে সাথ দিয়েছি, বুঝতে পারছিস? সেই কথাটা যিনি জানে না, হ্যাঁ আমি পরে দিকে সারপ্রাইজ দেবানি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
এবার হবে খেলা। মা কি ব্যথা করতেছে রে মাথাটা, এস কেন করিছে রে, কেন করিছে। মা মেয়ের কি একসাথে জ্ঞান ফিরবে নাকি?
বাবা এসব কথা পরে বলো, আগে তুমি লুকো।
হ্যাঁ ওকে ওকে। আমি কোথায় আছি?
তুমি তুমি আছো আমার আন্ডারে, বুঝতে পারছো?
হে কি বিজন, তুমি? আমি কোথায়? হে কি মা, ও মা তুমি এখানে অজ্ঞান অবস্থায় যে? হে ও মা কি হলো তোমার?
ও একটু ক্লোরোফর্ম শুঙ্গিয়েছে তো, তাই মোটামুটি ক্লোরোফর্মের নেশাটা এখন অবধি যায়নি, বুঝতে পারছো? ভাগ্যিস তোমার নেশাটা আগে ছুটে গেছে।
মানে? হে হারামজাদা, সত্যি করে বলতে কি করেছিস আমাদের সাথে? হ্যাঁ ক্লোরোফর্ম মানে? ক্লোরোফর্ম দিয়ে কি করেছিস? আর আমার মার জ্ঞান ফিরছে না মানে কেন? হ্যাঁ
আরে বাবা, ওই যে ক্লোরোফর্ম দিয়ে অজ্ঞান করে তোমাকে কিডন্যাপ করে ফেলেছি, বুঝতে পারছো? শুধু তোমাকে নয়, তোমার মাকেও কিডন্যাপ করা হয়ে গেছে। এখন তোমরা মা মেয়ে আমার আন্ডারে, বুঝতে পেরেছো?
মানে? মা কি ব্যথা করতেছে রে মাথাটা, কি ব্যথা করতেছে, ভন ভন করতেছে, মাথাটা ঘুরাচ্ছে। মা তো তুমি ঠিক আছো তো? মা হে কি রে মা, হ্যাঁ আমরা কোথায়? হ্যাঁ এই চম্পা, এটা কোন জায়গা? আর বলো না মা, এই শয়তান হারামজাদা বিজন করিছে, সব করিছে, আমাদেরকে কি কিডন্যাপ করেছে বুঝতে পারিছো? আমাদের মুখে চোখে মোটামুটি এই ক্লোরোফর্ম লাগিয়ে অজ্ঞান করে আমাদেরকে এখানে নিয়ে এসেছে। মানে ছি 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 বিজন, তোমাকেই না কতই না ভালো ভাবতাম আমি, হ্যাঁ কত ভালো ছেলে ভেবেছিলাম, আর শেষকালে কিনা তুমি আমাদেরকে কিডন্যাপ করিছো? হ্যাঁ এত নিচে নামতে পারিছো তুমি?
চুপ বুড়ি চুপ, একদম চুপ। এ আদিককে তারা সীমা নেই। উনি আমাকে ভালো ভাবতেন, বলি ভালো ভাবলে হবে? হ্যাঁ আমি কত আশা ধরেছিলাম যে এই চম্পার সঙ্গে আমার বিয়েটা হবে, কই বিয়েটা তো হলো না। হ্যাঁ উল্টো আমাকে অপমান করে যা নয় তা করে এই তোর মেয়ে তাড়িয়ে দিয়েছে, বুঝতে পারছিস? আর সেটার বদলা নেওয়ার জন্যই আমি তোদেরকে এখানে কিডন্যাপ করেছি।
না না না, আমার একদম বিশ্বাস হয় না, তোর মতো ভিতর ডিম একটা ছেলে আমরা মা মেয়েকে একসাথে কিডন্যাপ করবে, তোর মোটামুটি ক্ষমতা এত হবে না, তোর এত সাহস হবে না। বল তোর লগে কে আছে, তোর সঙ্গে কে আছে?
বাহ ভারী সুন্দর তো, হ্যাঁ তুমি তো মাল্টি ট্যালেন্টেড একটা মেয়ে। হ্যাঁ তুমি খুব ভালো করে চিনতে পেরেছো নাকি? মোটামুটি আমি এই কাজটা একা করতে পারবো না, আমার সঙ্গে একজন সাপোর্ট করেছে।
দেখিছো মা, দেখিছো, আমি বললাম না এই হারামজাদা বিতুর ডিম মোটামুটি আমাদেরকে একসাথে কিডন্যাপ করতেই পারবে না, ওর ক্ষমতা কুলাবে না, বুঝতে পেরেছো? ওর সঙ্গে কেউ সাপোর্ট করিছে, নিশ্চয়ই এই পাদুটা হবে, ওই হারামজাদাটা হবে, ওটা ছাড়া আর কে হবে? ওটা মোটামুটি আমাদেরকে কিডন্যাপ করে টাকা পয়সা নেওয়ার ধান্দা করেছে, বুঝতে পারছিস? হ্যাঁ, আমাদেরকে কিডন্যাপ করেছে। আমি বলতাম না এই পাদুটা যত নষ্টের গোড়া, দেখতে যত সুদা সুদা, আসলে খুব একটা বিচুলি পিটা, বুঝতে পারছিস?
এই যে তোদের মামের একটাই দোষ, বুঝতে পারিস? ভালো ছেলেকে দেখতে পারিস না তোরা। মোটামুটি padu একটা ভালো ছেলে, বুঝতে পারিস? পাদুর মতো ছেলেই হয় না, ও একটা মাল্টি ট্যালেন্টেড ছেলে, ওকে মোটামুটি ওখানে জড়বি না। padu এই কাজ করেনি, বুঝতে পারিস?
এই হারামজাদা বিজনের বাচ্চা বিজন, সত্যি করে বল তোর সঙ্গে কে সাপোর্ট করেছে? হ্যাঁ, মোটামুটি তুই আমাদেরকে এখানে কিসের জন্য এখানে কিডন্যাপ করেছিস বলতো? হ্যাঁ, আর তোর সঙ্গে কে সাথ দিয়েছে?
এই বুড়ি, এই একদম চুপ, একদম চুপ, বুঝতে পারিস? আমি তোর হুকুমের গোলাম নই, তোর কথা মতো জবাব দেবো, বুঝতে পারিস? তোর চাকরও নই, তোর বাপের চাকর নই।
এই একদম বাপ তুলে কথা বলবি না, বুঝতে পারছিস? একদম খারাপ হয়ে যাবে।
খারাপ হয়ে যাবে মানে? এই খারাপ হয়ে যাবে মানে? এ তুই মোটামুটি আমাকে হুমকি দিচ্ছিস নাকি? হ্যাঁ, আমি তোর হুকুমের গোলাম।
এই আবিজাবি কথা ছাড়, বুঝতে পারছিস? আবিজাবি কথা ছাড় রে হারামজাদা। হ্যাঁ, আমাদেরকে আগে বল মোটামুটি কে তোর সঙ্গে সাথ দিয়েছে, তারপর দেখ কি করি।
হ্যাঁ, আমি যদি বলি তাহলে নিতে পারবি? হ্যাঁ, তোদের খুব কাছের লোক তোদেরকে ধোকা দিয়েছে, বুঝতে পারছিস? তোরা এমন পিতলা লোক কি আর বলবো। মোটামুটি টাকা পয়সা আছে কথা ঠিকই, কিন্তু মনটা নেই, বুঝতে পারছিস? মনটা হচ্ছে কি ইঁদুরের গাতার মতো, একবারে ছোট্ট, তার জন্যই মোচা কলে পড়েছিস। দেখ কেমনটা লাগে, তোদের কাছের লোকই রক্তের সম্পর্ক লোক তোদের সঙ্গে বেইমানি করেছে, তোদেরকে মোটামুটি চিটিংবাজি ধরতেই হাতে নাতে ধরিছে, কিডন্যাপ করতে আমার সঙ্গে সাথ দিয়েছে, বুঝতে পারছিস? তাহলে ধরে নে তোরা কি ধরনের লোক।
কি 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 বললি তুই? কাছের লোক, রক্তের সম্পর্কের লোক? হ্যাঁ, এই স্পষ্ট করে খুলে বল বলছি, বুঝতে পারছিস? গেম খেলবি না, একদম গেম খেলবি না, যা বলার স্পষ্ট করে বল। কাছের লোক মানে? কাছের লোক মানে আমি। হে কি পিসি তুমি? হে কি দিদি আপনি? কাছের লোক মানে আমি। হ্যাঁ, তা ঠিক দেখেছিস। কি সারপ্রাইজটা কেমন করে দিলাম, কেমন লাগলো?
মা গো, ও মা, জীবন পুরো কয়লা হয়ে গেছে, সব পুড়িয়ে গেছে গো, সব পুড়িয়ে গেছে, হয়ে গেছে।
হে কি বাবা বিশাল, তুই চলে এসেছিস?
নাই নাই নাই, সব শেষ, পুড়িয়ে গেছে, সব কেলো হয়ে গেছে।
প্রণাম নেবেন আমার হবু শাশুড়ি মা।